তো এখন আমরা প্লেন দেখতে যাচ্ছি, ব্রিজে কিন্তু উঠে গেছি প্লেন দেখতে। তো দেখা যাক এখান থেকে প্লেন দেখা যায় কি না। তো একবার দেখো কোন, এই দেখো ব্রিজে উঠছি। আরে এই দেখো এটা কি এনেছে গামলা। তো যাই হোক দেখো খুব সুন্দর কিন্তু এরিয়া। দেখো
উল্টা পাল্টা সাইজ নিয়ে গেল,
কি বলছে, কি উল্টা পাল্টা। তো এবার দেখবো আমি উঁচুতে যেয়ে যে দেখা যায় কি না।
উল্টা পাল্টা সাইজ।
তো চলো, তো দেখো আমরা কত নিচে, মানে সরি উপরে, অনেক উপরে আছি।
তো প্লেন দাঁড়ায় ভাই,
তো ওইখান থেকে দেখবো আমরা যে প্লেন দেখা যায় কি না। তো চলো, দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, সুনসান করছে।
Swimming pool.
এই শালা সুইমিং পুলটা দেখো কত সুন্দর। এই শালা, এই এটা কোন ফ্ল্যাটে সুইমিং পুল আছে? হ্যাঁ ভিডিও করছি তো। একটা সুইমিং পুল দেখলে তো দেখা যায়, এখনও আমরা জানি না প্লেন দেখতে পাবো কি না। তো চলো যাই, এখানে অনেক লোক দাঁড়ায় আছে ওই দেখ। আর হেঁটে হেঁটে এসেছি কিন্তু অনেক দূর দিয়ে এসেছি আমরা, ঠিক আছে। তো দেখা যাক দেখতে পাই কি না।
ওই দেখ আমাদের ফ্ল্যাট দিয়ে যেটা দেখা যায় না,
দেখো কত সুন্দর জায়গা, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্লেনের আওয়াজ কিন্তু আমরা পাচ্ছি।
প্লেনের আওয়াজ হচ্ছে মনে হয় উঠছে, মনে হয় ওই সাই করে উঠবে দেখো পথে।
হ্যাঁ একটা রাম, একটা প্লেন কিন্তু চলে গেল ওইখান থেকে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দেখতে পাও কি না। হ্যাঁ এই মাত্র একটা রান হলো। এটা কিসের আওয়াজ?
উঠছে উঠছে উঠছে,
এটা এত জোরে কি? ওটা তো উঠবে মনে হয় ওইখান থেকে। ওই যে এইটা হচ্ছে রাং, এইখান থেকে কিন্তু প্লেনগুলো যায়।
কতটা গিয়ে তারপরে
তো দেখাচ্ছি, দাঁড়াও গাইস, দেখতে পাচ্ছ এক নম্বরে কত জাম, দেখো গাড়ি, বাপরে তো বিশাল জাম। তো এখানে প্লেন দেখা যাচ্ছে, তোমাদেরকে অত দেখাতে পারবো না আমি। হ্যালো, এই এইখান থেকে দেখা যাবে, এইখান থেকে দেখা যাবে, পচা পচা দেখা যাবে, দেখা যাবে। তো দেখো উঠছে।
ওই যে সাই সাই করে যাবে এখন।
আর তো গাইস দেখো এই যে উঠে গেল।
ওই উঠে গেল। চালু করেছিলি ভিডিও?
হ্যাঁ তো তোমরা দেখতে পাচ্ছ ওই যে প্লেন চলে গেল কিন্তু।
ওই যে
তো তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি, দাঁড়াও। এই তোমরা দেখ, যা চলে গেল কোথায় আর ব্যাং। তো গাইস দেখো, গাইস উঠছে দেখো, ওই দেখো, ওই দেখো যাচ্ছে, দেখো দেখো, দেখলা যাচ্ছে প্লেনটা, দেখো হেভি লাগে।
তাড়াতাড়ি কর,
এবারে ওইখানটা তাকাও, ওই যে এই যে এই যে এইখানটা তাকাও, দেখো প্লেনটা উঠবে, দেখো কোথায় গেল,
যাচ্ছে যাচ্ছে,
ওই যে যাচ্ছে যাচ্ছে, দেখো দেখো দেখো, ওই দেখো প্লেনটা যাচ্ছে। তো হেভি লাগছে কিন্তু দেখতে।
ওটা নামলো।
তো গাইজ এই যে এইটা দেখতে পাচ্ছ, এই যে এইটা হচ্ছে প্লেনের সিগন্যাল। তো এখনো হয়নি, এইটা চালু করবে আর কয়েক বছর পর। তো তাই দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে প্লেনের সিগন্যাল হবে। তো এখন আর প্লেন উঠছে না, উঠলে আবার একটা দেখাবো, ঠিক আছে? লাস্ট এটাই দেখাবো, তারপর চলে যাবো বাড়ি। এই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এই দেখো একটা প্লেন নামছে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ কিন্তু, এই দেখো প্লেনটা নামছে। তো এইটা এখন কিন্তু নামবে। তো দেখো কত সুন্দর লাগবে ভিউটা, আমি দেখাচ্ছি, আসুক। তো গাইস দেখতে পাচ্ছ ওই যে যাচ্ছে, দেখো দেখো দেখো, ওই দেখো যাচ্ছে। ও সেই লাগলো দেখতে। এরপরের বার আরো ভালো ভিডিও দেবো। তো হয়ে গেল, তো এর পরের বার কিন্তু আরো ভালো দেবো ভিডিও, ঠিক আছে? আজকে এইটুকুনি দেখো।